আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যেহেতু 1 নম্বর চ্যাপ্টারটা শেষ করেছি, এখন আমরা 2 নম্বর চ্যাপ্টারে যাব, অর্থাৎ আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। I think তোমরা দেখতে পাচ্ছ আমি কি লিখতে পারছি। তো দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনার জন্য আমি আর স্ক্রিন শেয়ারে গেলাম না, এর কারণ হচ্ছে স্ক্রিন শেয়ারে গেলে তোমরা এই বিষয়টা ভালো বুঝতে পারবে না। তো দাগানো যে লাইনগুলো থাকবে সেটা আমি আগে প্রথমে তোমাদের কনসেপ্টগুলো দিব, দেন পরবর্তীতে দাগানো লাইনগুলো নিয়ে আলোচনা করব ঠিক প্রথম অধ্যায়ের মতো। এখন আসো আমরা কিছু কনসেপ্ট নেওয়ার চেষ্টা করি, যে কনসেপ্টগুলো থেকে আমাদের সিকিউ অর্থাৎ সৃজনশীল কোশ্চেন আসার পসিবিলিটি আছে, পাশাপাশি এমসিকিউ আসারও পসিবিলিটি আছে। তো আমাদের প্রথমে জানতে হবে পদার্থ কি আর পদার্থের অবস্থাটা কি। অর্থাৎ মানে সহজ ভাষায় যদি বলি, পদার্থ কি জিনিস, যার ভর আছে, যে জায়গা দখল করে, সেটাই হচ্ছে আমাদের মেইন পদার্থ। আচ্ছা, তাহলে আমরা প্রথমে পদার্থ সম্পর্কে জানতে পারলাম। আচ্ছা, পদার্থ আমাদের গেল, বাট পদার্থের যে অবস্থা আছে, পদার্থের অবস্থা আছে কয় রকমের? তিন রকমের। আমরা জানি পদার্থের তিন রকমের অবস্থা আছে, তিন প্রকার। এটাকে আমরা একটা ছকের মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে এইভাবে প্রকাশ করতে পারি যে পদার্থকে একটা ট্রির মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে আমরা লিখব কি, যে কঠিন পদার্থ একটা, একটা লিখব তরল পদার্থ, আর একটা লিখব বায়বীয় বা গ্যাসীয় পদার্থ। আচ্ছা, আমাদের কিন্তু এই তিনটা বিষয় গেল, বাট এই তিনটা বিষয় সম্পর্কে কিন্তু আমাদের বিশদ আলোচনার দরকার আছে। অর্থাৎ আমরা বুঝতে পারবো কিভাবে যে কোনটা কঠিন, কোনটা তরল এবং কোনটা গ্যাসীয়। আচ্ছা, এর জন্য আমাদের একটা জিনিস প্রথমে জানতে হবে। তার জন্য আমি আগে তিনটা চিত্র আর্ট করে নিই, ঠিক আছে? একটু টাইম দাও তোমরা, আমি একটা চিত্র আর্ট করে নিচ্ছি তিনটার জন্য। আমি তিনটা পাত্র নিলাম। আচ্ছা, এখানে আমি শুধু গোল দিয়েছি। গোলের এখানে মানে গোল বলতে এখানে বোঝাচ্ছে পার্টিকেল, ঠিক আছে, কণা। তো এই কণার মধ্যে কিন্তু আমি একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি, I think তোমরাও দেখতে পাচ্ছ। সেই ডিফারেন্সগুলো কি? সেই ডিফারেন্সগুলো একটু যদি তাকাও তোমরা তাহলে দেখতে পারবা এখানের যে কণাগুলা একটার সাথে আরেকটা লেগে আছে, একটা কণা আরেকটা কণার সাথে লেগে আছে। এখানে দেখো একটুখানি দূরত্ব বেশি আছে, অর্থাৎ এই কণা থেকে এই কণা একটু দূরে অবস্থান করছে, এবং এইটাতে যদি তাকাও তাহলে দেখতে পারবা আরও দূরে অবস্থান করছে।
এখানে একটা কণা থেকে আরেকটা কণার দূরত্ব আরও বেশি। তো এই যে আমি দূরত্বর কথাটা বললাম, এই দূরত্বটাই হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। এই দূরত্বটার নাম কি? এই দূরত্বটার নাম হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। আমি এটা লিখে দেই, আন্তঃআণবিক দূরত্ব। আচ্ছা, এই আন্তঃআণবিক দূরত্ব আবার নির্ভর করে কি? আন্তঃআণবিক আকর্ষণ বলের উপর। কিসের উপর? আন্তঃআণবিক আকর্ষণ বলের উপর। অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ বল যত বেশি হবে দূরত্ব তত কম হবে। অর্থাৎ কত হবে? আন্তঃআণবিক আকর্ষণ বল যত বেশি দূরত্ব তত কম। তাহলে এই জিনিসটাকে আমি একটা সুন্দর ছোট্ট একটা সূত্রের মাধ্যমে দেখাবো। সেটা কি? একটা রিলেশন দেখাবো। রিলেশনটা কীরকম? রিলেশনটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব ব্যস্তানুপাতিক আন্তঃআণবিক বল। তাহলে এই বিষয়টার দিকে একবার যদি শুধু নজর দাও তাহলে সব তোমরা বুঝতে পারবে একদম ক্লিয়ারলি। তাহলে তোমার তিনটা পদার্থ চেনা কোনো দুঃসহ বিষয় হয়ে দাঁড়াবে না। দেখো কি জিনিস, একটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব, অর্থাৎ কি এই যে দূরত্বটা, আন্তঃআণবিক দূরত্বটা যদি বেশি হয় তখন কি হবে? আন্তঃআণবিক বলটা কম হবে। এখন আসি তোমরা আসলে সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক বোঝো কিনা। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক, আমি কিন্তু এখানে ব্যস্তানুপাতিক সম্পর্কটা দেখিয়েছি। তার মানে কি, এটা যদি বাড়ে তাহলে এটা কমবে, অথবা এটা যদি কমে এটা বাড়বে। তার মানে কি এইটা উল্টা হয়, অর্থাৎ এর সম্পর্কটা সবসময় কি করে, উল্টাভাবে কাজ করে। অর্থাৎ এখানে তাহলে দেখো আন্তঃআণবিক দূরত্ব, আমি ধরলাম আন্তঃআণবিক দূরত্ব কম, এই তিনটার মধ্যে আন্তঃআণবিক দূরত্ব কোনটাতে কম? অবশ্যই এইটাতে আন্তঃআণবিক দূরত্ব কম। আচ্ছা, তো আন্তঃআণবিক দূরত্ব যেহেতু কম, তাহলে কি যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক তার মানে আন্তঃআণবিক বল বেশি, তাহলে আমার কিন্তু সূত্রটা এখানে খাটলো, অর্থাৎ আন্তঃআণবিক দূরত্ব কম, আন্তঃআণবিক বল বেশি। এখানের ক্ষেত্রে যদি আসি, আন্তঃআণবিক বল কম, দূরত্ব বেশি, ঠিক আছে। আন্তঃআণবিক বল কিন্তু এখানে কম, কারণ কি এ একজন আরেকটা পার্টিকেলকে খুব কমভাবে আকর্ষণ করতেছে, এই জন্য দূরত্বটা বেশি। এখানের ক্ষেত্রে যদি আবার আসি তাহলে কি আন্তঃআণবিক বল আরও কম, এর ফলেই আন্তঃআণবিক দূরত্বটা সবথেকে বেশি। তো I think আন্তঃআণবিক দূরত্ব আর আন্তঃআণবিক বলের বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে, একদম ক্লিয়ার হওয়ার কথা। এখন একটা বিষয় দেখাই আমি তোমাদেরকে, যেটা বিষয় হচ্ছে একটা সমানুপাতিক সম্পর্ক, একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এখানে একটু লিখে দেখাচ্ছি, সমানুপাতিক, আর একটা আসতেছে আমাদের ব্যস্তানুপাতিক। আচ্ছা, সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক সম্পর্কটা কি? সমানুপাতিক সম্পর্ক আমি যদি এইরকম লিখি যে এক্স সমানুপাতিক ওয়াই, আবার এইখানে লিখলাম এক্স সমানুপাতিক 1/y। আচ্ছা, মনে রাখবা, এটা বোঝার সহজ উপায় হচ্ছে যখন তোমার একটু ভাগ আকারে থাকবে, যখন তোমার সম্পর্কটা একটার সাথে আরেকটা ভাগ আকারে থাকবে, ডিভাইডেড আকারে থাকবে, তখন সেখানে হবে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর যখন মাল্টিপ্লিকেশন আকারে থাকবে তখন সেটা হবে সমানুপাতিক সম্পর্ক। এটা তোমাদের বোঝার জন্য কিন্তু, ঠিক আছে? এটা আবার বলিও না যে এটা সূত্র, এটা কোনো সূত্র টুত্র কিছু না, এটা হচ্ছে বোঝানোর জন্য। এখন আসি সমানুপাতিক হলে কি বলবো আমরা, ব্যস্তানুপাতিক হলে আমরা কি বলবো? সমানুপাতিক হলে একটা যদি বাড়ে অন্যটাও বাড়ে, একটা যদি কমে অন্যটাও কমে। অর্থাৎ সেমভাবে আমরা লিখতে পারি যে সেমভাবে বাড়ে অথবা কমে। তাহলে একটার মান যদি বাড়ে তাহলে কি অপরটাও বাড়বে, অর্থাৎ এক্সের মান যদি আমি বাড়াই ওয়াই এর মানও বাড়বে, যদি ওয়াই এর মান বাড়াই এক্সের মানও বাড়বে। আচ্ছা, আর ব্যস্তানুপাতিক জিনিসটা কি? ব্যস্তানুপাতিক হচ্ছে এর উল্টা। এর উল্টা কি? অর্থাৎ এক্সকে যদি আমি বাড়াই তাহলে ওয়াইটা কমবে, অথবা ওয়াইকে যদি আমি কমাই এক্সটা বাড়বে, অথবা ওয়াইকে যদি আমি বাড়াই এক্সটা কমবে। অর্থাৎ একটা বাড়লে আরেকটা কমে, একটা কমলে আরেকটা বাড়ে। তাহলে আমরা লিখতে পারি একটার মান কমালে অপরটির মান বেড়ে যায়। I think আর তোমাদের বোঝাতে মানে বুঝতে আর কোনো অসুবিধা হবে না যে সমানুপাতিক সম্পর্ক থাকলে কি হয়, ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকলে কি হয়। সো আমার এইখানে সূত্রটা কি? আমার এইখানে সূত্রটা কিন্তু ব্যস্তানুপাতিক সূত্র অবস্থায় রয়েছে। তাহলে এখন দেখো তো আরেকবার মিলাও তো, একটার মান কমালে অপরটির মান বেড়ে যায়। তাহলে একটু দেখো তো, তাহলে আন্তঃআণবিক দূরত্ব কম, আন্তঃআণবিক দূরত্ব কম মানে কি? আন্তঃআণবিক বল বেশি। ঠিক সেই রকম আন্তঃআণবিক বল কম, তার মানে কি? আন্তঃআণবিক দূরত্ব বেশি। সহজ, একটাকে বাড়াও একটাকে কমাও, তুমি তোমার মতো কমাও, তুমি তোমার মতো বাড়াও। তাহলে এখান থেকে আমরা এমসিকিউও পাবো, সিকিউও পাবো। এখন আসি আমরা বইয়ে যদি একটু তাকাই, বইয়ের দিকে তাকালে তোমরা দেখতে পারবে কঠিন পদার্থের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, তরল পদার্থের বৈশিষ্ট্য দেওয়া আছে এবং গ্যাসীয় বা বায়বীয় পদার্থের বৈশিষ্ট্য দেওয়া আছে। তো এইটা আমরা কখন কভার করব? এগুলো তোমরা আগে নিজেরা পড়ে নিবা যে তরল পদার্থের কী কী বৈশিষ্ট্য আছে, কঠিন পদার্থের কী কী বৈশিষ্ট্য আছে, গ্যাসীয় পদার্থের কী কী বৈশিষ্ট্য আছে। পড়লে আমি যা বলছি সেটার সাথে মিলাতে পারবা এবং কিছু বৈশিষ্ট্য সম্পর্কেও জানতে পারবা। আর আমি তোমাদেরকে এইভাবে দাগায় দাগায় দেবো কখন, এই অধ্যায়টা শেষ করে তারপরে আমি তোমাদেরকে এই অধ্যায়টাতে স্ক্রিন শেয়ারে নিয়ে দাগানোর চেষ্টা করবো এবং তোমরা সেখান থেকে পড়ে এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করবে। তো এখন যদি আমরা পরবর্তী টপিকে যাই, এখানে আমরা দেখতে পারবো কণার গতিতত্ত্ব। তো আলটিমেটলি কণার গতিতত্ত্বটা অতটাও ইম্পর্টেন্ট না, তো সেই কারণে আমি বই থেকে এখানে একটু বোঝানোর চেষ্টা করছি। কণার গতিতত্ত্বটাতে কি বলেছে দেখো, একটাই শুধু সংজ্ঞা মূলত। সেখানে কণাগুলো একে অপরকে, অর্থাৎ সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। আচ্ছা, পার্টিকেলগুলো যেগুলো আমরা এই যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র কণা, এগুলো কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলা হয়। একে কি বলা হয়? আন্তঃকণা আকর্ষণ শক্তি বলা হয়। আচ্ছা, অর্থাৎ এখানে একটা কোশ্চেন আসতে পারে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলতে কি বোঝো? তাহলে কি কণার মধ্যে যে আকর্ষণ, একটা কণা আরেকটা কণাকে যেভাবে আকর্ষণ করে সেটাকেই বলে আন্তঃকণা আকর্ষণ শক্তি। আবার কণাগুলোর গতিশক্তিও আছে, অর্থাৎ কি একটা তো আরেকটাকে আকর্ষণ করবেই, বাট এর পাশাপাশি এর গতিশক্তিও থাকবে। আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই কণার গতিতত্ত্ব বলে। অর্থাৎ অলরেডি কিন্তু আমি তোমাকে যে ব্যাখ্যা দিয়ে কঠিন, তরল আর গ্যাসীয় পদার্থ বোঝানোর চেষ্টা করেছি, সেইটা কিন্তু অলরেডি আমাদের কণার গতিতত্ত্ব দিয়ে তোমাদেরকে বোঝানো হয়ে গেছে, ঠিক আছে? আলটিমেটলি কিন্তু ওইটাই যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি আর আন্তঃআণবিক দূরত্ব, এই দুইটার মাধ্যমে যে আমি তোমাদেরকে ব্যাখ্যা দিয়েছি, এইটাই কিন্তু মূলত কণার গতিতত্ত্ব, ঠিক আছে? তো কণার গতিতত্ত্ব আমরা বুঝতে পারলাম। এখন যেমন এই যে যখন কণাগুলো ভেতরকার আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ শক্তি খুব বেশি, যেটা দেখাইলাম, দেখো খুব বেশি, এই যে এটার দিকে দেখো, আন্তঃকণা আকর্ষণ শক্তি কি খুব বেশি, তার মানে কি আন্তঃআণবিক দূরত্বটা কম। আকর্ষণ শক্তি বেশি থাকে তখন কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে এবং নিজের অবস্থান থেকে নড়তে পারে না, এই অবস্থা হচ্ছে কঠিন অবস্থা, বুঝছো? অলরেডি কিন্তু আমি বোঝানো শেষ করে দিয়েছি। তো এখন দেখো, এই দেখো কঠিন অবস্থা, তরল অবস্থা, গ্যাসীয় অবস্থা, এই যে যে চিত্রটা আমি আর্ট করছিলাম সেটা কিন্তু এইখানের মধ্যে শেষ, ঠিক আছে? এখানের মধ্যে হয়ে যাচ্ছে। কারণ কি দেখো, কঠিন পদার্থের মধ্যে একটা কণা আরেকটার সাথে আকর্ষণ করা আছে জন্যে আমরা বুঝতে পারছি না কণাগুলো আসলে কোথায় আছে, আমরা একটা ব্লক আকারে দেখতে পাচ্ছি। তরল পদার্থের ক্ষেত্রে দেখো এইটুকু জায়গার ক্ষেত্রেই এখানে যতটুকু জায়গা দখল করছে তার থেকে একটু বেশি জায়গা দখল করছে, সেম পদার্থ একটু বেশি জায়গা দখল করছে, তার মানে কি কণাগুলো আরেকটু বেশি ছড়ানো আছে, এর ফলে আমরা একটু বেশি জায়গা দেখতে পাচ্ছি। দেন গ্যাসীয় বা বায়বীয় পদার্থের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবো কি একটা কণা থেকে আরেকটা কণা বহু দূরে অবস্থিত, অর্থাৎ কি এর আন্তঃআণবিক আকর্ষণ শক্তিটা খুবই কম তথা এর আন্তঃআণবিক আকর্ষণ বলটা অর্থাৎ বলটা মানে শক্তি, এটা হচ্ছে অনেক কম, এর ফলে কি আন্তঃআণবিক দূরত্বটা অনেক বেড়ে গেছে। এই জন্যে একটা কণা থেকে আরেকটা কণা, আমি যদি এইখানে দেখি, ধরো নীল কণা, একটা কণা থেকে একটা কণা অনেক দূরে অবস্থান করছে, অর্থাৎ এইভাবে এইভাবে অবস্থান করছে। ঠিক তোমরা যদি এখন এই বাকিটা পড়ে নাও তাহলে দেখতে পারবা এই জিনিসটাই এখানে ব্যাখ্যা করে বলা আছে। তো কঠিন পদার্থকে তাপ দেওয়া হলে কণাগুলো তাপশক্তি গ্রহণ করে কাঁপতে থাকে। আচ্ছা, এখানে আর কি বলে, ধরো তুমি কঠিন পদার্থ থেকে এখন তরলে নিয়ে যাবা, আবার তরল পদার্থটাকে তুমি গ্যাসীয় পদার্থে নিয়ে যাবা, তাহলে আমাদের উপায় কি? আমাদের একটাই উপায় হচ্ছে তাপ প্রয়োগ করা, হিট ইনক্রিজ করা, ঠিক আছে। তার মানে একটা কোশ্চেন আসতে পারে যে কঠিন থেকে তরলে নিয়ে যেতে আমাদের কি করতে হবে? তাপ প্রয়োগ করতে হবে। তো কঠিন পদার্থকে তাপ দেওয়া হলে কণাগুলো তাপশক্তি গ্রহণ করে কাঁপতে থাকে। যদি আরও বেশি তাপ দেওয়া হয় তাহলে কণাগুলো এত বেশি কাঁপতে থাকে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যায়। অর্থাৎ কি, কেন কমবে? কারণ হচ্ছে এখানে আমি হিট দিচ্ছি, ঠিক আছে। তার মানে এখানে যে একটা পার্টিকেল আরেকটা পার্টিকেলের সাথে একদম লেপ্টে ছিল, যখন আমি হিট দিব তখন কি করবে, এদের মধ্যে আকর্ষণ শক্তিটা কমে যাবে। তার মানে যে বন্ধন দ্বারা তারা আকর্ষিত ছিল তারা বন্ধনটা ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কি করবে, একজন আরেকজন থেকে দূরে চলে যাবে। দূরে চলে যাওয়া মানে কি, আন্তঃআণবিক দূরত্বটা বেড়ে যাওয়া। তো যখনই দূরত্ব বেড়ে গেল, আমরা খুব ভালো করে জানি যে দূরত্ব বাড়লেই তরল হবে, আবার এর থেকে যদি আরও দূরত্ব বাড়ে তখন সেটা গ্যাসীয় পদার্থে পরিণত হবে। তো এই কথাটা এখানে আছে যে আকর্ষণ শক্তি কমে যায় এবং কিছুটা গতিশক্তি প্রাপ্ত হয়। পদার্থের এই অবস্থাকে তরল অবস্থা বলে, ঠিক আছে। এখন তাহলে কি করব, তরল অবস্থা থেকে আমি আবার গ্যাসীয় অবস্থায় নিব, তখন কি করতে হবে দেখি। তরলের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার থাকে না। তরল অবস্থার পদার্থকে আরও বেশি তাপ দেওয়া হলে, অর্থাৎ তরল পদার্থকে যদি আমরা আরও বেশি পরিমাণে তাপ দেই তখন কি হবে, কণাগুলো তাপশক্তি নিয়ে গতিশক্তি বৃদ্ধি করতে থাকে এবং একসময় গতিশক্তি এত বেড়ে যায় যে কণাগুলো আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত হয়ে বিক্ষিপ্তভাবে ছুটতে থাকে। এই যে এখানে যদি একটু তাকাও, তার মানে কি তরল পদার্থে আরও হিট দিছি, হিট ইনক্রিজ করছি, হিট ইনক্রিজ করার ফলে এর কণাগুলো একদম বিচ্ছিন্ন হয়ে গেছে একটা থেকে আরেকটা, এদের মধ্যে আর কোনো বন্ধনই নাই। এই জন্যে এদের দূরত্বটা অনেক বেড়ে গেছে এবং একটা থেকে আরেকটা অনেক দূরে সরে গেছে। এই অবস্থাকে বলে গ্যাসীয় অবস্থা, এই অবস্থাটাকেই বলে গ্যাসীয় অবস্থা। এবং গ্যাসীয় অবস্থায় পদার্থের আর কোনো নির্দিষ্ট আয়তন থাকে না। কেন থাকবে না? কারণ না থাকার কারণ হচ্ছে এদের মধ্যে আর কোনো আকর্ষণ শক্তিটা কাজ করছে না। তো কাজ না করার ফলে এদের কোনো শেপ নাই, এদের কোনো আয়তন এই কারণেই থাকবে না। তাকে যে আয়তনের পাত্রে রাখা হবে কণাগুলো সেই আয়তনের ছোটাছুটি করতে পারবে। গ্যাসীয় অবস্থায় পৌঁছানোর পর যদি আরও তাপ দেওয়া হয় তখন কণাগুলো আরও জোরে ছুটতে থাকবে, অর্থাৎ গতিশক্তি আরও বেড়ে যাবে, ঠিক আছে। তাহলে কি গ্যাসীয় অবস্থায় যখন যাবে তখন কি গতিশক্তি আরও বাড়বে, গতিশক্তি আরও বাড়লে একটা কণা থেকে আরেকটা কণা আরও দূরে সরে যাবে।
তো I think তোমরা বুঝতে পারছো আমি এখানে কি বলার চেষ্টা করেছি। তো আমার কিন্তু আলটিমেটলি প্রথম অবস্থাতেই পড়াটা শেষ হয়ে গেছে, যখন আমি এতটুকু বুঝাইছি, যখন আমি কঠিন, তরল আর গ্যাসীয় পদার্থ যখন তোমাদেরকে বুঝাইছি, এটা কি দ্বারা বুঝাইছি? আন্তঃআণবিক দূরত্ব আর আন্তঃআণবিক বল দ্বারা বুঝিয়েছি। তো I think এইখানেই তোমার পড়াটা শেষ হওয়ার কথা, এই কথাটাই শুধু ওখানে ব্যাখ্যা করে দিয়েছি, তাই আমি তোমাদেরকে পড়াইলাম। তো আমাদের 2.1 এবং 2.2, 2.1 এবং 2.2 আমরা কভার করলাম। পরবর্তীতে আমরা 2.3 নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে আরও যেখানে যাওয়ার দরকার সেখানে যাওয়ার চেষ্টা করব। তো এর মধ্যে তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে তোমরা সেই কোশ্চিনগুলো করার চেষ্টা করবা কমেন্ট বক্সে, এবং কোনো জানার থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবা। এর পরবর্তীতে আমি পরের পার্টে যাব এবং তোমাদেরকে বাকিটা শেষ করার চেষ্টা করব। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।